Hello everyone, welcome back to our channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমার মা দেখাবে কি করে সর্ষে বাটা দিয়ে আমরা রান্না করতে হয়। তো মা প্রথমে কিছু ইলিশ মাছের কাটাকুটি ভেজে নিচ্ছে, হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে সেগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছে। লাল লাল করে ভাজতে হবে, মা যেটা বললো একটু লাল লাল করে ভাজতে হবে যেন মাছ থেকে সেই সুঘ্রাণ আসে। যাই হোক, প্রায় ভাজা হয়ে গেল এবং এখন মা সবগুলো নামিয়ে নেবে, মাছের মাথা এবং লেজের অংশটা সবগুলো তুলে নেওয়া হচ্ছে একটা বাটিতে। এরপর দিয়ে দেওয়া হলো কালো জিরে, এটা কিছুক্ষণ ভেজে নিতে হবে তেলের মধ্যে। এবং মা এরপরে দিচ্ছে এটা পেঁয়াজ বাটা। মা সব মশলা বেটে রান্না করতে ভালোবাসে, তো এখানে কিছু পেঁয়াজ বেটে রেখেছিল, এটা এখন দিয়ে দিল সেই তেলের মধ্যে। এটা কিছুক্ষণ ভেজে তার মধ্যে দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়া, পরিমাণ মতো হলুদ গুঁড়া। এটা আপনাদের একটু অনুমান করে নিতে হবে, আমি আর কতটুকু দিচ্ছে সেটা বলছি না, এটা ডিপেন্ড করে কতটুকু আপনি আমড়া রান্না করবেন তার উপরে। এখন দিয়ে দিচ্ছে কিছু মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়ো এবং কিছু পানি দিয়ে মা সেটাকে কষিয়ে নিচ্ছে। এখন সামান্য লবণ অ্যাড করা হলো। এখন বাজারে খুব আমড়া পাওয়া যাচ্ছে, আমড়ার সিজন এটা। আগস্ট মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত আমড়া পাওয়া যায় এবং আমরা জানি যে এটার মধ্যে অনেক ধরনের উপাদান রয়েছে, খাদ্য উপাদান রয়েছে আমড়ার মধ্যে, এবং আমড়া দিয়ে অনেক ধরনের রেসিপিও করা যায়। এখন মা অ্যাড করলো এটা সর্ষে বাটা, সর্ষে বাটাটা অ্যাড করলো সেই মশলার সাথে। এরপর আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কথায় আছে যে মশলা যত বেশি কষানো হয় খাবারের স্বাদ নাকি তত বাড়ে। তো মা এখন খুব ভালো করে সেই মশলাটাকে কষিয়ে নিচ্ছে তেলের মধ্যে। যেটা বলছিলাম যে আমরা দিয়ে অনেক ধরনের রেসিপি বা অনেক ধরনের আইটেম তৈরি করা যায়। আমড়ার আচার হয়, আমড়ার এই যে মা যেটা রান্না করছে আমড়ার তরকারি সেটাও হয়, এবং কাঁচা আমড়া তো সবারই প্রিয়। মা এখানে কিছু আমড়া কেটে রেখেছিল খোসা ছাড়িয়ে, সেগুলো এখন দিয়ে দিল সেই মশলার মধ্যে।
এটা খোসা সহ রান্না করা যায়, আপনারা চাইলে খোসা সহ রান্না করতে পারেন, সেটাও খুব ভালো লাগবে। এখন মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে সেটা কষানো হবে, বেশ কিছুক্ষণ কষানো হবে নরম না হওয়া পর্যন্ত এবং মশলাগুলো ভালো করে না হওয়া পর্যন্ত এটা কষানো হবে। ঢেকে দিল এবং এখন আরও বেশ কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে অনেক সুন্দরভাবে এটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। সর্ষে বাটা দিয়ে আমরা এই আইটেমটা খুব সহজেই তৈরি করা যায় এবং খেতে খুবই সুস্বাদু। আমার কাছে খুবই প্রিয়, আমার বাবাও খুব পছন্দ করত। এখন পানি দিয়ে দেওয়া হলো, অনুমান করে কিছু পানি দিয়ে দেওয়া হলো এটাকে ভালো করে রান্না করার জন্য। রংটা খুব সুন্দর হয়েছে, তাই না? আমার কাছে খুব ভালো লাগছে দেখতে, খুব সুন্দর একটা কালার। এখন এটাকে আরও বেশ কিছুক্ষণ রান্না করতে হবে, প্রায় 10 মিনিটের মতো ঢেকে দিয়ে। এখন মা দিয়ে দিচ্ছে এখানে ইলিশ মাছের সেই কাটাকুটি যেগুলো ভেজে রাখা হয়েছিল আগে থেকে, সেটা দিয়ে দেওয়া হচ্ছে এবং এটা দিলে খেতে আরও বেশি সুস্বাদু হয়। এরপরে মা সামান্য কিছু চিনি অ্যাড করেছিল, যেটা এখানে দেখানো হয়নি। আপনারা চাইলে সেই চিনিটা অ্যাড করতে পারেন বা নাও করতে পারেন, এটা অপশনাল। স্বাদ অনুযায়ী আপনারা অ্যাড করতে পারেন অথবা বাদ দিতে পারেন। তবে চিনিটা অ্যাড করলে একটু স্বাদটা ভিন্ন রকম হয়, বেশ ভালো লাগে খেতে। হয়ে গেছে, প্রায় হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠেছে এবং দেখতে খুবই লোভনীয়। আমার তো এখনই খেতে ইচ্ছে করছে। আমি এমনি এমনিই খাই, ভাত দিয়ে খাই, এমনি এমনিও খাই, এটা খুব মজা। এই যে হয়ে গেল ফাইনালি আমাদের আমড়ার রেসিপি সর্ষে বাটা দিয়ে। আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ধন্যবাদ।